এই থাকেন। জ্যোতি দেওয়ানের পরে মানে জ্যোতি দেওয়ান যে কথাটা বলছে আমি কিন্তু কথাটা শুনছি, কথাটা শোনার পরে দিয়ে কিন্তু আমি ধমক দিছি ওরারে, ঠিক আছে? কিন্তু এরপরেও আপনি মাঝখান থেকে এই আসতে আপনি মাঝখান থেকে কথাটা বলা উচিত হয় নাই বাবা। মানে শোনেন, আমি শোনেন, আপনি কুকন শোনেন শোনেন শোনেন, আস্তে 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 আস্তে, আমি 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 আপনাদের ফিনিশিং আমি আমি নিজে দিতাছি। শোনেন শোনেন শোনেন, আমি আমি যে কথাটা বলতেছি আপনাদের ফিনিশিং আমি দিতাছি না। সে যেমন কথা বলতে সে যেমন কথা বলছে সবার সামনে কথা বলছে না, হ্যাঁ সবার সামনে কথা বলছে না। তে আমি যে আপনারা এখানে যে আপনারা এখানে যারা আছেন সবার সামনে আমি কথা দিতাছি না। আমি কিন্তু জ্যোতি দেওয়ান যে কথাটা বলছে আমি কিন্তু তার তার ফিনিশিংই কিন্তু আমি দিতেছি। ওরা কিন্তু জিগায় দেখেন, আমি কিন্তু ওরা সবাই কিন্তু আমি ধমক দিছি কি বাবারে,
কথাটা বলে শেষ করুক না ভাই।
আমার কথাটা শেষ করতে দিন। আপনার মেয়ে যে কথাটা বলছে জ্যোতি দেওয়ান তো মিথ্যা কথা বলল না। আমি যে সময় বসে আসছিলাম এই সময় তুমি আমার সাথে বলছো না, হ্যাঁ বলছো না? তখন আমি সঙ্গে সঙ্গে আমি ওদেরকে সবাই আমি ধমক দিছি না তোমার সামনে মিথ্যা কথা বলবা না। কিন্তু এরপরেও আপনি এই কথাটা বলা,
আপনার সাথে উনি একটা কথা বলছে, এই জন্য আপনার রাগ হয়েছে।
যেই হোক, আমি আমি তো কথাটা শুনছি, আমি কথাটা শুনছি না।
আপনার সাথে রাগ হয় নাই তো, ওনার সাথে রাগ হয়েছে, উনি যে কথাটা বলছে।
আহারে আমার আসতে গান গাইবো এটা উনি না আমি গান গাবো? হ্যাঁ, তাইলে আমার কথাটাকে শুনতে হবে না কি? আপনারা কথা বলেন, আমি তোমার সাথে গান গাবো, আমার সাথে কেডা গান গাইবো? তুমি গান গাইবা। তাইলে আমার কথাটা তুমি শুনতে হবে, তোমার কথাটা আমি শুনতে হবে, ঠিক কি? ঠিক না বেঠিক? তাইলে বাবা জ্যোতি দেওয়ান আমার বোন, কিন্তু আপনি না না জানেন না বুঝছে কথাটা বলা কিন্তু উচিত হয় নাই। আপনি কথাটা বলতেন আসতে, আপনি আমার কানে কানে বলতে বলতে পারতেন, ঠিক আছে? কিন্তু এইভাবে এইভাবে কিন্তু কথাটা কথা বলাটা উচিত হয় নাই।
আমরা অনুষ্ঠানটা শুরু করি।
যাই হোক, তোমরা আর একটু আগায় আগায় বসো, ঠিক আছে? এখন আমি এলাকার মানুষ, আমি পরে গান করব। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন কার গান শোনার জন্য? জ্যোতি দেওয়ানের গান শোনার জন্য, কি ঠিক না ঠিক?
আগে গান করবে জ্যোতি দেওয়ান, এরপরে আমি গান করব, ঠিক আছে? এখন গান গান পরিবেশন করবেন জ্যোতি দেওয়ান। আর জ্যোতি, তুমি বলো কে কোন জায়গায় বসলে তোমার জন্য সুবিধা হবে, তোমার জন্য সুবিধা হবে কে কোন জায়গায় বসলে তুমি তাদেরকে বসাও। এই কে কে কোন জায়গায় বসতো তুমি বলে দাও। এখন ঠিক আছে? আস্তে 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 বন্ধুগণ, আমি কথা বলতেছি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমি তো এলাকার মানুষ, আমি যেটা বলি এটা আপনারা মানবেন না? বাবু ভাই বাবু ভাই এর মধ্যে তার সঙ্গে আরো যারা আছেন, আস্তে আস্তে বন্ধুগণ, তারা পালাগানের জন্য নিষেধ করেছেন, পালাগানের জন্য তারা নিষেধ করছেন। তবে আমরা যখন পালাগান করি তখন কিন্তু এক একজন একটা মানে এক একটা আইন, এই হাসতে এক একটা আইনের ভিতরে কিন্তু থাকতে হয়। তবে পালাগান যেহেতু দেয় নাই, এখানে যেহেতু খোকন সরকার আছে, জ্যোতি দেওয়ানের আব্বা, জ্যোতি দেওয়ানের আব্বা আইসা, আর আমার কিন্তু আমার সাথে কিন্তু আব্বা আসে নাই। তবে পালাগান আমরা করবও না, আসতে পালাগান আমরা করবও না। তবে আমরা দুইজন শিল্পী গান হবে আজানের আগ পর্যন্ত। এইটা কি ঠিক না বেঠিক? যদি ঠিক হয় তাহলে পালাগান আমরা করব না, কিন্তু পয়েন্টের দিকে কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। কে ঠিক না বেঠিক? পালাগান আজকে এই মুহূর্তে আমি মাফ করে দিলাম, পালাগান আমি করব না, তুমি করতে চাইলেও আমি করব না, তবে পয়েন্টের দিকে কেউ কাউকে ছাড় দেওয়া হবে না। আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে আমি জানি আট দশটা ক্যামেরা এসেছেন, আপনারা সবাই এই কথাটা রেকর্ড করে রাখেন।
হ্যালো
পালাগান আমরা করব না, কিন্তু আজানের আগ পর্যন্ত গান করব, কেউ কাউকে কোন রকম ভাবে ছাড় দেওয়া হবে না। আর এখানে কোনো যুক্তি উক্তি যুক্তি উক্তি কোনো গান চলবে না। কি ঠিক না ঠিক? এক কথাই শেষ। এখন গান পরিবেশন করবেন বাংলাদেশের প্রখ্যাত গায়িকা জ্যোতি দেওয়ান।
hello hello hello.